ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকের দিনে আলোচনা করতে চলেছি তুলা রাশি। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। অক্টোবর মাসে আপনার জন্য বেশ দশ থেকে বারোটি মতো সুখবর ঘটনা ঘটতে চলেছে এবং আপনার ভাগ্যে যা লেখা রয়েছে সেটা কিন্তু এই মাসে ঘটতে চলেছে। বেশ কিছু একদম খুব শুভ খবর আর বেশ কয়েকটা আপনাদের সতর্কবার্তাও থাকতে চলেছে। আমরা একবারে ডিটেলসে আলোচনা করব গ্রহগোচর আপনাকে কি কি ফল দিতে চলেছে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, এই মাসে কি কি প্রাপ্তি ঘটাতে চলেছেন সেটা আমরা এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করে দেবো। আপনারা অবশ্যই দেখতে থাকুন। ভিডিওর শুরুতে একটা লাইক করবেন, ভিডিওতে নিচে একটা কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। এই অক্টোবর মাসে আপনার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ রাশি। আপনার রাশিতে এখন স্বয়ং আপনার রাশির অধিপতি শুক্রদেব উপস্থিত। আপনার রাশি থেকে এখন পঞ্চম ঘরে শনিদেব বক্রী অবস্থায় উপস্থিত, রাহু ষষ্ঠ ঘরে, বৃহস্পতি অষ্টম ঘরে, নবম ঘরে মঙ্গল আর দ্বাদশ ঘরে অলরেডি সূর্য, কেতু এবং বুধ উপস্থিত। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা যে কি এই মাসে তিনটি গ্রহের গোচর রয়েছে, যার জন্য আপনারা কিন্তু অত্যন্ত পজিটিভ কিছু রিপোর্ট পেতে চলেছেন। সর্বপ্রথমে আমি আপনার কর্মক্ষেত্র নিয়ে যদি আমরা বলে নিই, সেক্ষেত্রে যেটা লক্ষ্য করা হবে যে কি আপনার কর্মস্থানে মঙ্গলের উপস্থিতি হতে চলেছে। কত তারিখ? কুড়ি অক্টোবর মঙ্গল আপনার কর্মস্থানে উপস্থিত হবে, তবে নিচু হয়ে উপস্থিত হবে, যার কারণে আপনার কর্মক্ষেত্রে তেমন উন্নতি তো থাকবে, তেমন কিছু সতর্কতাও অবলম্বন করতে হবে। এটা ডিপেন্ড করছে যে কি আপনার জন্মছকে মঙ্গলের কেমন পরিস্থিতি রয়েছে। আপনার জন্মছকে যদি মঙ্গল ঠিক থাকে তাহলে ভালো রেজাল্ট পাবেন, আর যদি নিচু হয়, শত্রুঘরিয়া হয়ে থাকে তাহলে একটু নেগেটিভ রেজাল্ট পেতে পারেন। যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপনার কর্মস্থানে একটা নতুন যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। যারা অনেকদিন ধরে কাজের চেষ্টা করছিলেন কিন্তু কোনো কাজ করে উঠতে পারেননি, সেটা কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা বেশ ভালো থাকতে চলেছে। আজকের দিনে আপনাদের ইনকাম সোর্স বাড়ার সম্ভাবনা বেশ ভালো থাকতে চলেছে। এই মাসে আপনারা একাধিক জায়গা থেকে ইনকাম করতে সক্ষম হবেন। আপনার চাকরি ক্ষেত্রে যোগাযোগ মাধ্যম খুব ভালো হবে, আর আপনার চালাক চতুরতা, বুদ্ধিমত্তা কিন্তু বৃদ্ধি করতে চলেছে। এর কারণ হচ্ছে রাহু উপস্থিত আপনার ষষ্ঠ ঘরে, যা কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ প্রভাব আপনাদেরকে দিতে চলেছে। আপনারা বেশ কাজের জায়গায় পজিটিভিটি লক্ষ্য করতে পারবেন। আপনার রিল্যাক্সেশনের মধ্যে দিয়ে আপনি কাজ করার চেষ্টা ভাবনা রাখছেন মাসের অর্ধেক দিন, তারপরে একটু পরিশ্রমী হবেন, এমনটা কিন্তু ওভারঅল থাকতে চলেছে। বিদেশি সংযোগ হওয়ার সম্ভাবনা খুব ভালো থাকতে চলেছে। এর কারণে বুধ তার নিজের রাশিতে উপস্থিত হতে টুয়েলথ হাউসে উপস্থিত, যার কারণে আপনার বিদেশি সংযোগ বাড়বে, বিদেশি কাজকর্ম আপনার বাড়ার সম্ভাবনাটা বেশি থাকবে। তবে আপনার সেখানে সূর্য উপস্থিত, যার কারণে কেতুর সঙ্গে গ্রহণযোগ তৈরি করছে। তো একটুখানি আপনারা সতর্কতা অবলম্বন করবেন সতেরোই অক্টোবর আগে পর্যন্ত, যে কি আপনার হঠাৎ করে যেন কোনো বড় ক্ষতি বা খরচপাতি যেন না হয় বা হওয়ার একটা যোগ সম্ভাবনা তৈরি হচ্ছে, তো আপনারা একটু ওটা ম্যানেজ করে চলার চেষ্টা করবেন।
আর আপনাদের শুক্র আপনার রাশিতেই উপস্থিত কতদিন পর্যন্ত? তেরোই অক্টোবর পর্যন্ত। তারপরে আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে চলে যাবে। অতএব যখন দ্বিতীয় ঘরে যাবে তখন আপনার কথাবার্তা একটা ভালো পজিটিভিটি থাকবে। আপনি খুব আপনার কথার মাধ্যমে লোকের মন জয় করে নিতে পারবেন। আপনি কথার মাধ্যমে যে কোনো রকমের সমস্যাকে মিটিয়ে দিতে পারবেন। আপনার আর্থিক পরিস্থিতি বৃদ্ধি ঘটবে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি ঘটবে। শুক্র হচ্ছে কি সুখ সমৃদ্ধি টাকা পয়সারই কারক হিসাবে ধরা হয়ে থাকে, যার কারণে আপনার অর্থের ঘরে যখন উপস্থিত হবে আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে। আর শুক্র আপনার রাশিতে থাকাকালীন অলরেডি আপনি আপনার হেলথের দিকে একটুখানি কনসিয়াস হয়েছেন, মানে আপনি আপনার হেলথের দিকে একটু বেশি নজর দিচ্ছেন। আপনার হেলথে অনেকটা উন্নতি হয়তো আপনি করার চেষ্টা করছেন, হয়তো আপনি জিম জয়েন করছেন, এরকমটা কিন্তু ব্যাপারটা লক্ষ্য করা যাবে বা যাচ্ছে। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ যে কি আপনাকে শুধু যেটা আপনার মনকে একটু সংযত রাখতে হবে, একটুখানি অলসতা আপনার মধ্যে দেখা দিলেও দিতে পারে, খেয়াল রাখবেন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পড়াশোনা রিলেটেড বা আপনার প্রেম সম্পর্কিত কোনো যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার থাকে আপনারা একটু ভেবেচিন্তে নেবেন, কারণ শনিদেব বক্রী অবস্থায় আপনার পঞ্চম ঘরে উপস্থিত। তবে আপনার কিছু উন্নতি যেটা থাকতে পারে, যেটা হচ্ছে জমি জায়গা রিলেটেড আপনাদের কোনো না কোনো শুভ যোগাযোগ হতে পারে, কোনো কাজ আটকে ছিল সেটা হয়ে যেতে পারে, দেরি করে হবে হয়তো, বাট হবে, এমনটা কিন্তু সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে চলেছে। আপনি ট্রেডিং বা শেয়ার মার্কেট এই সমস্ত জায়গা থেকে ভালো পরিমাণে একটা অর্থ উপার্জন করার সুযোগ পাচ্ছেন। আপনারা অবশ্যই শিখে নিয়ে ইনভেস্টমেন্ট করুন, সঠিক জায়গায় একটু ভেবেচিন্তে করে ইনভেস্টমেন্ট করবেন, আপনার জন্য লাভ হওয়ার সুযোগ বেশ ভালো থাকতে চলেছে বা ভালো থাকার সম্ভাবনাটা রয়েছে, আপনারা সেটাকে কাজে লাগাতে পারেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে আপনার পার্টনারের মধ্যে একটুখানি রাগী এবং জেদি ভাবটা থাকবে, তো সেটা একটু আপনারা কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন, সেটা যাতে বেশি বা সেটা একটু মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত বেশ জরুরি রয়েছে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ যে কি আপনার ভাগ্য আপনাকে কতটা সহায়তা করতে চলেছে, ভাগ্য আপনার ফুল সাপোর্ট কতটা দেবে। ভাগ্য মঙ্গলদেব উপস্থিত আপনার ভাগ্যের ঘরে কুড়ি তারিখ পর্যন্ত আপনার ভাগ্যে মঙ্গল উপস্থিত থাকায় আপনার ভাগ্যক্ষেত্রে অত্যন্ত একটা পজিটিভ ব্যাপার ঘটতে চলেছে। আপনার ব্যবসা ক্ষেত্রে ভাগ্য ফুল সাপোর্টেড থাকতে চলেছে, ব্যবসার জায়গায় বিশেষ উন্নতি থাকার সম্ভাবনা থাকবে। তবে কুড়ি অক্টোবর পরে একটুখানি খেয়াল রাখবেন। তবে ভাগ্য রিলেটেড আপনি যে কোনো ধরনের শুভ কাজ শুভ কিছু করতে চাইলে অবশ্যই করতে পারেন, আপনার ভাগ্য ফুল সাপোর্ট আপনাকে দিচ্ছে। আর আপনি কোনো শুভ অনুষ্ঠান করতে চাইলে তো করতেই পারেন। যেটা হচ্ছে আপনার বিবাহিত জীবন কেমন যাবে, পার্টনারশিপ কেমন থাকতে চলেছে। অর্থাৎ মঙ্গল এখন আপনার নবম ঘরে উপস্থিত, যার কারণে এমন কোনো সমস্যা তো লক্ষ্য করা যাচ্ছে না।
তবে আপনার পার্সোনাল লাইফে, আপনার পার্টনারের পার্সোনাল লাইফে কোনো একটা পরিবর্তন থাকবে, ছোটোখাটো হলেও কিন্তু পরিবর্তন রয়েছে। পার্টনারের সঙ্গে আপনার যোগ সামঞ্জস্য খুব ভালো থাকবে। আপনারা বিবাহের মতো কোনো বন্ধনে জড়াতেও পারেন, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যারা অবিবাহিত ছিলেন তাদের কথাবার্তা ফাইনাল হওয়া, এরকম কিছু ব্যাপার থাকতে চলেছে। আর বৃহস্পতি আপনার অষ্টম ঘরে বসে রয়েছে, যার কারণে একটুখানি আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে রাস্তাঘাটে চলাফেরার সময়, একটু দেখে শুনে চলবেন আর কি। রাহু উপস্থিত ষষ্ঠ ঘরে, আপনারা বড় কোনো ঋণ নেওয়া থেকে আপনারা বিরত থাকবেন। আপনার কাছে অফার আসতে পারে, আপনাদের কাছে কোনো লোভনীয় অফার বা সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রেশার হতে পারে, তো আপনারা সে সমস্ত ক্ষেত্রে আপনারা অবশ্যই বুঝে চলার চেষ্টা করবেন, এটা কিন্তু অত্যন্ত জরুরি রয়েছে। জমি জায়গা কেনাকাটার ক্ষেত্রে যেটা আগেও বলেছি, সময় সুযোগ ভালো, আপনারা ভেবে দেখতে পারেন। আর আপনাদের পড়াশোনার ক্ষেত্রে যারা ইঞ্জিনিয়ারিং, IT sector বা কোনো রকম ম্যানেজমেন্ট সেক্টরে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো। যারা যাদের কর্মসংস্থানটাকেও ঠিক তেমন জায়গায় নিয়ে যেতে চাইছেন, ম্যানেজমেন্ট, ইঞ্জিনিয়ারিং, লোহার কোনো জিনিসপত্র, স্টিলের ব্যবসা, সেই সমস্ত ক্ষেত্রে আপনাদের কিন্তু উন্নতিটা বেশি থাকতে চলেছে বা বেশি লাভ হওয়ার সুযোগ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের বিবাহিত জীবনে তো বললাম যে একটা পজিটিভ একটা ব্যাপার থাকতে চলেছে। আপনারা শুধু আপনার শ্বশুরবাড়ির সঙ্গে বুঝে চলবেন, কোনোভাবে ঝগড়া ঝামেলায় জড়াবেন না। আর টাকা পয়সা আপনি কারুকে কোনো রকম ধার দিয়ে দিবেন না। এই সমস্ত ব্যাপারগুলো আপনারা একটু যদি বুঝে চলতে পারেন, আপনাদের ওভারঅল খুব ভালো যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই ছিল আলোচনা তুলারাশি জাতক জাতিকাদের জন্য। কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই আপনি কমেন্ট করবেন ওম নমঃ শিবায়, মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনাদের সর্বদা ছিল, আছে এবং থাকবে। কয়েকটা উপাচার হিসাবে আপনারা ফলো করতে পারেন, যেটা হচ্ছে কি, অবশ্যই আপনি হনুমান চল্লিশা পাঠ করবেন, এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি রয়েছে। মঙ্গলের বীজ মন্ত্র পাঠ করবেন, মানে মঙ্গলদেবের পূজা অর্চনা করতে পারেন, অথবা আপনি একটা উপাচার হিসাবে পশু পাখিদের খাবার খাওয়াবেন এবং মিষ্টি কিছু দান করতে পারেন। এটা আপনার জন্য অত্যন্ত পজিটিভ ব্যাপার ঘটতে পারে। তো আপনারা এই কয়েকটা উপাচার অবশ্যই ফলো করুন, আপনার জন্য অনেকটা পজিটিভ সময় কাটার সম্ভাবনা থাকবে। তো এই ছিল আলোচনা। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।